ঢালো দেখি বাবু, ঢালো, এগুলো ঢালো। তোমার পায়ে কি এগুলো? হ্যাঁ, কি করেছো পায়ে? ওটা কি তৈরি করেছো বাবু? ওটা কি?
তা।
পরে না, পরে না, ওকে দাও, পরে দেন, পরে নেবে। জুতো ঠিক আছে তো? পছন্দ হয়েছে? এই টাকাটা রাখো, হ্যাঁ? আবার তুমি যদি কিছু লাগে, খাবার টাবার লাগে, তাহলে কিনে টিনে খাবে, সোজা বাড়ি চলে যাবে। হ্যাঁ, ওখানে ছেলেটা কি করে? এ বাবু, কি করছো ওখানে? বোতল কুড়াচ্ছ? তোমার বাড়ি কোথায়?
আরে ও পাশে গেলে।
পাশের গ্রামে বোতল কুড়াচ্ছ? কি বোতল দেখি? কি করবে বোতল কুড়িয়ে? জুতা কিনবে? আচ্ছা, মানে জুতো কিনবে বলে তুমি বোতল কুড়াচ্ছ? তোমার নাম কি বাবু? শেখ আশিক। এদিকে আসো দেখি, উঠে আসো দেখি। তোমার পায়ে কি এগুলো? হ্যাঁ, কি করেছো পায়ে? ওটা কি তৈরি করেছো বাবু? ওটা কি জুতা?
তা।
মানে তোমার জুতা নেই, একদম জুতা নেই, ছেঁড়া জুতোও নেই ঘরে। ইস, কি অবস্থা! মানে কোনো জুতোই বলতে তার বাড়িতে নেই। এখানে নোংরা জায়গায় এসছে ও, মানে বোতল ঘোরাচ্ছে। বোতল ওখানে ঢালো দেখি বাবু, ঢালো, এগুলো ঢালো। এই বোতলগুলো গুঁড়িয়ে কী করবে? জুতা কিনবে বিক্রি করে? কী অবস্থা! এই বোতল কটা ক টাকায় বিক্রি হবে?
30-40।
30-40 টাকায়? কী অবস্থা! 30-40 টাকা জুতো, মানে বোতল বিক্রি করবে করে তুমি একদিনও তাহলে তোমার জুতো হবে না। একটা একটা জুতোর দাম তো 100-150 টাকা, 200 টাকা। তোমার পায়ের জুতোটা কি, ও কোথা থেকে বুদ্ধি পেয়েছো এরকম জুতো তৈরি করা? হ্যাঁ, খুব ভালো বুদ্ধি বার করেছো তো। মানে বোতলটা কীভাবে জুতো, বোতল দিয়ে জুতো তৈরি করেছে। তুমি তো বড় হলে বোতলের কারখানা তৈরি করবে, মানে তুমি তো জুতো তৈরি করে মনে হচ্ছে বড় হলে। খুব ভালো বুদ্ধি তোমার। স্কুলে যাও বাবু? কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
কোন ক্লাসে?
ওয়ান।
অনেক পড়ো। বয়স কত তোমার? কত বয়স জানো? বয়সও জানে না। আচ্ছা ঠিক আছে। তো এই বোতল, ওই কটা বোতল হয়েছে? চারটে পাঁচটা? কোথায় ঘুরেছিল কোথায়? ওখানে কি, ওখানে আর বোতল আছে না নেই? আর আর নেই না? বোতলগুলো গুঁড়িয়ে দাও, গুঁড়িয়ে রাস্তায় ফেলে রাখো নি, গুঁড়িয়ে দাও। নাম কি বললে তোমার? কি বলছো শুনতে পাচ্ছি না, বল জোরে।
রাশি।
শেখ রাশিদ?
আশি।
আশিক। ও, তোমার আব্বার নাম কি?
কত বল?
আচ্ছা বাবু, দুপুরবেলা কিছু খেয়েছো? কিছু খাওয়া হয় না এখনো? কী অবস্থা, কেন দুপুরে খাওনি কেন? মানে কখন থেকে ঘুরাচ্ছ এগুলো? কখন থেকে ঘুরাচ্ছ?
3 কেজি।
3টে দিক থেকে? তো 3টে দিক থেকে যদি এগুলো ঘুরাচ্ছ, তা তুমি সকাল দুপুরবেলা কী করছিলে? দুপুরবেলা খেয়ে আসোনি বাড়ি থেকে? কী অবস্থা, মনে হয় বাড়িতে রান্না হয়েছে কি তার ঠিক নেই। রান্না হয়েছে বাড়িতে? রান্না হয় না? কী অবস্থা বাড়িতে, মানে রান্না হয় না এখনকার সময়, মানে ভাবতেও অবাক লাগে। তোমার বাবা এখন কোথায় আছে?
বাবা বিদেশ।
বিদেশে? মানে কাজ করতে গেছে তাই তো? মানে বাবা কাজ করতে গেছে, পয়সা পয়সা পাঠায় না কেন?
আমি কাজ
পয়সা পাঠায় না কেন?
কাজ হয়নি।
কাজ হয় না বলছে? ও, মানে বাবা কাজ করতে গেছে, তা মানে কাজ হয় না সেখানে, যার জন্য পয়সাও পাঠাতে পারে না। আর কী অবস্থা, মানে বাড়িতে রান্না জোড়ানোর মতো এখন সময় অবস্থা নেই বাড়িতে, তা দুপুরে খায় না বলছে। তাহলে কোন ক্লাসে পড়লে? ওয়ানে পড়ে বলছে পড়লে? আচ্ছা, তো আমি বলছি একটা তোমাকে আমি জুতো কিনে দিলে তুমি নেবে? নেবে? এই জুতোটা কী অবস্থা তৈরি, মানে আমার দেখতে হাঁটো দেখি, হাঁটতে পার খুলে যায় না জুতো, কী অবস্থা, মানে জুতো তৈরি করেছে। হেঁটে আসো, হেঁটে আসো দেখি, আসো। খুব মাথায় তোমার বুদ্ধি আছে বাবু, এই বয়সে মানে তোমার যে এই বুদ্ধি আমি ভেবে উঠতে পারছি না যে এই জুতো তৈরি করে নিয়েছো তুমি ইয়ে দিয়ে, বোতল দিয়ে। বড় হলে তো আবার লোহা দিয়ে তৈরি করবে। আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি ওগুলো সাইডে ফেলে দাও, ওগুলো নিতে হবে না, বুঝলে? তাহলে তুমি আর কোনোদিন আসবে না তো এদিকে? তোমাকে আমি জুতো কিনে দিলে? ঠিক আছে চলো, আমার বাইকে ওঠো, ওঠো বাইকে ওঠো, বাইকে তাহলে চলো, বাইকে ওঠো, চলো আমি তোমাকে জুতো কিনে দেবো, চলো ওঠো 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 ওঠো, এই পিছনে ওঠো। উঠতে পারবে? বাহ, আমি আগে উঠবো?
তুমি তারপরে
আচ্ছা বাবু, বাবু আসো, ওঠো ওঠো, পিছনে ওঠো। উঠেছ? এর পায়ে একটা জুতো বার করে দাও তো। এ আমাদের মতো এইসব স্টাইলের জুতো দিয়ে দাও না। দেখো পায়ে হয় নাকি, দেখো তোমার বড় হোক না ছোটো হলে তোমার মাপের হলে তুমি নেবে। ওই ওটা উপরে তুলে দাও, তুলে দাও। হ্যাঁ ঠিক আছে,
আর ঠিক আছে এটা।
পা ঢুকাও দেখি।
আমি বড় আমি আর বলছি
দাদা বড় হয়ে যাচ্ছে। ঠিক আছে, ওইটা নিয়ে নাও, ঠিক আছে, ওইটা দিয়ে দাও,
আপনার
পরে নাও, পরে নাও, ওকে দাও, পরে দেন, পরে নেবে।
জুতো ঠিক আছে তো? পছন্দ হয়েছে? আমার জুতোর মতন তোমার জুতোর রং হয়ে গেছে, ঠিক আছে তো? মিলে গেল দুজনের। বাবু, জুতোটা ভালো লেগেছে তো? পছন্দ হয়েছে? এখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, উপরে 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 দাঁড়াও। জুতোটা পছন্দ হয়েছে? হ্যাঁ, তো এখন তাহলে ভালো মন খুশি লাগছে তো? তোমাকে সেই মানে বোতল দিয়ে তৈরি করা জুতো আর পরতে হবে না, ঠিক আছে? জুতো কেনার জন্য কত কষ্ট করে বোতল গুড়াচ্ছিলে না, তাহলে আর গুড়াতে হবে না, ঠিক আছে? আর কোনোদিন গুড়াবে নাকি? কথা বলো, মুখে কথা বলো, হ্যাঁ কি না? আর গুড়াবে? মুখে কথা বলো।
না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আর বাড়ি চলে যাবে, সোজা বাড়ি চলে যাবে। আর কিছু খাবে? হ্যাঁ, কিছু খাও, চিপস টিপস কিনে নাও দুটো। চলো এদিকে আসো, চলো বাবু, ওঠো, বাইক ওঠো, চলো ওঠো, তুমি ওঠো দেখি, উঠো, উঠেছ? ঠিক আছে। কি হাসি বাবু তোমার, তোমার মুখের হাসি দেখলে আর একটু আগে হাসি দাও দেখি। ঠিক আছে চলো যাবো, চলো। চিপস নাও, কোন কোন চিপস নেবে? কোনটা? এটা? এটা ভালো? তুমি জানো না যেটা একটা দেখিয়ে দিলে, এটা সত্যি? এ নাও তাহলে 5-6টা নিয়ে নাও, ওই 6টা দিয়ে দাও তো, হাতে দিয়ে দাও নাকি পলিথিন নেবে? কেমন লাগছে মনটা, খুশি লাগছে? তুমি কি করছিলে একটু আগে, কি করছিলে? বোতল বেড়াচ্ছিলে জুতো কেনার জন্য, তাই তো? প্রতিদিন ক টাকা করে হয় বোতল?
30।
30 টাকা করে। মানে ওই 30 টাকার বোতল বিক্রি করে করে তুমি টাকা জোগাড় করে একটা জুতো কিনতে, তাই তো? হ্যাঁ, হুম, ওই টাকা মানে জোগাড় করে করে তুমি জুতো কিনতে, তাই তো? আর এখন তুমি, তোমাকে জুতো আমি কিনে দিলাম, খুশি লাগছে তো? তাহলে তুমি একদম এখন কি করবে? বাড়ি কিছু টাকা রাখো, এই টাকাটা রাখো, হ্যাঁ? আবার তুমি যদি কিছু লাগে, খাবার টাবার লাগে, তাহলে কিনে টিনে খাবে, সোজা বাড়ি চলে যাবে, হ্যাঁ বুঝলে? টাকা কিন্তু মানে হারাবে না, পকেট ঢুকো, পকেট ঢুকো, পকেটে ঢুকিয়ে নাও।
পকেট ছেঁড়া নেই তো? ভালো করে দেখে নাও ছেঁড়া আছে নাকি পকেট। তাহলে দুপুরে কিছু খাওয়া দাওয়া হয়নি? তাহলে ওই টাকা দিলাম, যদি পারো তো কিছু খেয়ে নেবে রাস্তায়। আমি চলে যাচ্ছি, আমার কাজ আছে। আর তুমি ওই চিপস কিনে দিচ্ছি, খেতে খেতে বাড়ি চলে যাও। হ্যাঁ, বাড়ি কোন দিকে? পাশের গ্রামে বললে না? চলে যাও, চলে যাও, সোজা বাড়ি চলে যাও একদম, কোনো জায়গায় লেট করবে না, ঠিক আছে?
বিয়ে দিয়েছে।
চলে যাও, চলে যাও, রাস্তার ধার ধরে, ওই ধার ধরে চলে যাও, ওপারে চলো। দাঁড়াও, গাড়ি আসছে, চলো যাও, সোজা বাড়ি চলে যাও, একদম সোজা ধরে বাড়ি চলে যাও। কি অবস্থা, মানে ওর অবস্থা দেখে আমি হঠাৎ অবাক হয়ে গেলাম। মানে বোতল নিয়ে জুতো তৈরি করেছে, জুতো কেনার জন্য বোতল কুড়াচ্ছে বটে, তারপরেও দেখলাম ও বোতল দিয়ে একটা জুতো তৈরি করেছে, করে ও সেই অবস্থায় মানে বোতল কুড়াচ্ছে, দেখে আমি অবাক হয়ে গেলাম। তা দেখে একটা জুতো কিনে দিলাম আর কিছু টাকা দিলাম। ও দুপুরে কিছু খায়নি ও, সেই অবস্থায় ও ঘোরাঘুরি করছে এখানে।